আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলি আগ্রাসনে দুই বছর, অত্যাধুনিক অস্ত্র মোকাবেলা করেও যেভাবে টিকে আছে হামাস। গাজা থেকে দখলদার করা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা, আল আকসা তুফান অভিযান। মানসিক সমস্যা, একাকিত্ব, বিবাহ বিচ্ছেদের মতো গভীর অভ্যন্তরীণ সংকটে ইসরায়েল। গাজা যুদ্ধ বন্ধের দ্বারপ্রান্তে বিশ্বাস দখলদার ভীতু নেতানিয়াহুর। পশ্চিম এশিয়া হস্তক্ষেপের মাধ্যমে ইউরোপীয়রা নিজেদের সমস্যার সমাধান করতে পারবে না, বলছে ইরান। ফ্লোটিলার একশো ত্রিশ জনকে জর্ডানে পাঠালো ইসরায়েল। এবং ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ নেবেন না শিক্ষার্থীদের বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল আগ্রাসনের দুই বছর, অত্যাধুনিক অস্ত্র মোকাবেলা করেও যেভাবে টিকে আছে হামাস। দুই বছর ধরে ইসরায়েল অত্যাধুনিক অস্ত্র মোকাবেলা করে এখনও টিকে আছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। আর যুদ্ধ পরিস্থিতিতে সামরিক ও রাজনৈতিক সীমাবদ্ধতায় অনেকটা দুর্বল হয়ে পড়েছে সংগঠনটি। শীর্ষ অনেক নেতাকে হারালেও উপত্যকার বাইরে বসে গেরিলা কৌশল চালাচ্ছে হামাস। ইসরায়েলের সঙ্গে দুই বছরের যুদ্ধ হামাসকে ব্যাপক ক্ষতির মুখে ফেলেছে। তাদের সামরিক সক্ষমতাও বেশ প্রভাব পড়েছে। তবুও সংগঠনটির অস্তিত্ব এখনও টিকে আছে এবং গাজার দুর্ভাগ্য অনিশ্চয়তা কাটতে এখনও অনেক পথ বাকি আছে বলে মনে করেন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষকরা। ইসরায়েলের বিমান হামলায় হামাসের শীর্ষ নেতৃত্ব ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহত হয়েছেন Ismail Haniyeh, Mohammed Deif, Marwan Issa, Saleh Al Arouri ও ইয়াহিয়া সিনওয়ার সহ বেশ কয়েকজন বড় মাপের কমান্ডার। গাজার ভেতরেও প্রাণ হারিয়েছেন রাদ থাবেত, উইসাম ফরহাদ, নারী নেত্রী জামিলা আল শান্তির মতো অনেকেই। একের পর এক নেতার মৃত্যু হামাসের সামরিক ও রাজনৈতিক স্থিতিশীলতাকে সরাসরি ধাক্কা দিয়েছে। তবে পুরোপুরি নিশ্চিহ্ন হয়নি Hamas. Khalil al Hayya, Khaled Meshal, Nizar Awadallah ও জাহর জাবরিন সংগঠনে হাল ধরেছেন। সামরিকভাবে তারা এখন মূলত গেরিলা কৌশল ব্যবহার করছেন। ধ্বংস হওয়া টানেল, অস্ত্রভান্ডার ক্ষতিগ্রস্ত হওয়ার পরও তারা সীমিত রকেট হামলা, গোপন সরবরাহ রেখা ও স্থানীয় প্রতিরোধের মাধ্যমে সক্রিয়তা বজায় রেখেছে। দোহা ও কায়রোতে শান্তি আলোচনা চললেও আত্মসমর্পণ, অস্ত্র সমর্পণ, সীমান্ত ও আঞ্চলিক নিয়ন্ত্রণ নিয়ে মতভেদ থেকেই গেছে। দুর্বলতা থাকা সত্ত্বেও হামাসের রাজনৈতিক অস্তিত্ব এখনও আছে এবং তারা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। আর যুদ্ধের মধ্যে হামাস গাজায় প্রায় ত্রিশ হাজার সরকারি কর্মচারীকে বেতন দিচ্ছে। যদিও সংঘাতকালীন বাস্তবতায় বেতনের মাত্র বিশ শতাংশ অর্থ দেওয়া হচ্ছে, তবু এটি প্রশাসনিক কাঠামো টিকে থাকার এক দৃষ্টান্ত। বেতন বিতরণের জন্য এনক্রিপ্টেড এস এম এস এর মাধ্যমে কর্মীদের নির্দিষ্ট স্থানে ডেকে এনে গোপনে অর্থ দেওয়া হয়। আর জানা যায় এই পদ্ধতিতে এ পর্যন্ত সত্তর লাখ ডলার বেতন দেওয়া হয়েছে। তবে ইসরায়েলি বাহিনী নিয়মিতভাবে হামাসের বেতন বিতরণকারীদের নিশানা করে যাতে সংগঠনটির শাসন ক্ষমতা দুর্বল হয়।
গাজা থেকে দখলদার করা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা, আল-আকসা তুফান অভিযান। ফিলিস্তিনিদের আল-আকসা তুফান অভিযানের দ্বিতীয় বার্ষিকীর দিনে ইসরায়েলি গণমাধ্যম গাজা থেকে আশপাশের ইহুদি বসতিগুলোতে প্রতিরোধ বাহিনীর রকেট হামলা হয়েছে বলে খবর দিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে যে এই হামলার ফলে নেটিভ হাসরা বসতিসহ উত্তর গাজা উপত্যকার কয়েকটি ইসরায়েলি বসতিতে সতর্কতা সাইরেন বেজে ওঠে। এই সূত্রগুলো জানিয়েছে যে গাজা উপত্যকা থেকে উত্তরে নেতিভ হাসরা শহরে একটি রকেটে নিক্ষেপ করা হয়েছে। কোনো কোনো ইসরায়েলি সূত্র আরও দাবি করেছে যে রকেটটি শহরের একটি খোলা জায়গায় আঘাত করেছে এবং এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী গাজা থেকে রকেট হামলার বিষয়টি নিশ্চিত করে দাবি করেছে যে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইহুদিবাদী ইসরায়েলে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে গাজা উপত্যকার বাসিন্দাদের বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করেছে, যার ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং মারাত্মক দুর্ভিক্ষের পাশাপাশি প্রায় এক লাখ ফিলিস্তিনি শহীদ ও নিখোঁজ হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত ও পঙ্গু হয়েছে এক লাখেরও বেশি ফিলিস্তিনি। আন্তর্জাতিক সম্প্রদায়কে অমান্য করেও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যুদ্ধবন্ধের আহ্বান জানানোর প্রস্তাব এবং গণহত্যা প্রতিরোধ ও গাজা উপত্যকার বিপর্যয়কর মানবিক পরিস্থিতির উন্নতির জন্য ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক বিচার আদালতের আদেশ উপেক্ষা করে তেল আবিব গাজার বাসিন্দাদের বিরুদ্ধে গণহত্যামূলক অপরাধ চালিয়ে যাচ্ছে। মানসিক সমস্যা, একাকিত্ব, বিবাহ বিচ্ছেদের মতো গভীর অভ্যন্তরীণ সংকটে ইসরায়েল। আল-আকসা তুফান অভিযানের দ্বিতীয় বার্ষিকীর প্রাক্কালে ইসরায়েলি সাইকোলজিক্যাল এইড অ্যাসোসিয়েশন ঘোষণা করেছে যে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তারা ছয় লক্ষ সাঁইত্রিশ হাজারেরও বেশি জরুরি কল পেয়েছেন, যা ইসরায়েলি নাগরিক এবং সৈন্যদের মধ্যে উদ্বেগ, ট্রমা, একাকিত্বের অনুভূতি এবং আত্মহত্যার প্রচেষ্টার অভূতপূর্ব বৃদ্ধির ইঙ্গিত দেয়। পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলি টিভি চ্যানেল থার্টিন ঘোষণা করেছে যে আল-আকসা তুফান অভিযানের দ্বিতীয় বার্ষিকীর প্রাক্কালে ইসরায়েলি সাইকোলজিক্যাল এইড অ্যাসোসিয়েশন বা এ আর এ এন সোমবার একটি প্রতিবেদনে প্রকাশ করে বলেছে যে উনিশশো একাত্তর সালে সমিতি প্রতিষ্ঠিত হওয়ার পর বিগত বছরগুলোর তুলনায় সম্প্রতি গাজা যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত এ সংক্রান্ত পরিসংখ্যান নজিরবিহীনভাবে বেড়েছে। প্রতিবেদন অনুসারে ইহুদিবাদীদের মধ্যে একাকিত্বের অনুভূতি এবং আন্তঃব্যক্তিক এবং আন্তঃপারিবারিক সম্পর্কের ক্ষেত্রে যন্ত্রণা গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আড়াই গুণ বেশি পৌঁছেছে। অ্যাসোসিয়েশনের কেন্দ্রগুলোতে প্রায় তেরো হাজার আত্মহত্যার প্রচেষ্টা রেকর্ড করা হয়েছে এবং বারো হাজার ইসরায়েলি সামরিক কর্মী প্রায়শই উদ্বেগ এবং মানসিক চাপের কারণে কেন্দ্রের সাথে যোগাযোগ করেছেন। ইসরায়েল সাইকোলজিক্যাল সাপোর্ট অ্যাসোসিয়েশনের সিইও ডেভিড কোরেন বলেছেন, গত দুই বছরে ইসরায়েলিদের মধ্যে মানসিক সংকট তীব্রতর হয়েছে এবং তাদের আগের চেয়েও বেশি আচ্ছন্ন করেছে। কোরেন সতর্ক করে দিয়েছিলেন যে গাজা যুদ্ধের ফলে সৃষ্ট মানসিক সংকট আগামী বছরগুলিতে আরও বাড়বে এবং ক্রমাগত মানসিক ক্লান্তি, অস্তিত্ব নিয়ে উদ্বেগ এবং ক্রমবর্ধমান একাকিত্বের অনুভূতির কারণে ইসরায়েল ভয়ানক বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে। ইসরায়েল সাইকোলজিক্যাল সাপোর্ট অ্যাসোসিয়েশনের একজন চিকিৎসক এবং অভ্যন্তরীণ পরিচালক শিরি ড্যানিয়েলসও এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, সমিতির তথ্য দেখায় যে সামাজিক ও পারিবারিক অস্থিতিশীলতা ইসরায়েলি জনগোষ্ঠীর মধ্যে উদ্বেগ ও হতাশা বৃদ্ধি করেছে। ড্যানিয়েলস জোর দিয়ে বলেছেন যে একাকিত্বের যন্ত্রণা এবং ইসরায়েলের অস্তিত্ব নিয়ে উদ্বেগ ব্যক্তি, পরিবার ও সমাজের দৈনন্দিন কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত করছে। তিনি আরও বলেছেন, দীর্ঘমেয়াদী যুদ্ধের ফলে স্থায়ী জরুরি অবস্থা মানুষের মানসিক সংকটকে অসহনীয় পর্যায়ে নিয়ে গেছে। প্রায় এক মাস আগে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের পুনর্বাসন অধিদপ্তর জানিয়েছিল যে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিশ হাজারেরও বেশি আহত ইসরায়েলি সৈন্য পুনর্বাসন বিভাগে হাসপাতালে ভর্তি হয়েছে, যাদের মধ্যে প্রায় ছাপ্পান্ন শতাংশ মানসিক সমস্যায় ভুগছে। এছাড়া ইসরায়েলি সামরিক বাহিনী হতাহতের সংখ্যা সর্বোচ্চ সীমায় পৌঁছেছে, যা আশি হাজার ছাড়িয়ে গেছে, যার মধ্যে একত্রিশ হাজার জন মানসিক চাপজনিত রোগে ভুগছেন। এই প্রসঙ্গে ইসরায়েলি গণমাধ্যম গাজা যুদ্ধের তীব্র নেতিবাচক পরিণতির কথা উল্লেখ করে জানিয়েছে যে অনেক ইসরায়েলি সৈন্য তীব্র বিষণ্ণতায় ভুগছে, তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং এই সৈন্যদের সন্তানরাও ব্যাপক মানসিক আঘাতে ভুগছে। গাজা যুদ্ধ বন্ধের দ্বারপ্রান্তে বিশ্বাস দখলদার ভীতু নেতানিয়াহুর। গাজা যুদ্ধ বন্ধের দ্বারপ্রান্তে রয়েছে বলে বিশ্বাস করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন একটি পডকাস্টকে দেওয়া দীর্ঘ সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। মঙ্গলবার সাতই অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পডকাস্টে নেতানিয়াহু সাক্ষাৎকার নিয়েছেন মার্কিন ইহুদি সাংবাদিক বেন শাপিরো। তাকে নেতানিয়াহু বলেন, অবশ্য গাজা যুদ্ধ শেষ করতে হবে। আমার বিশ্বাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় অচিরে অবসান ঘটতে যাচ্ছে। তিনি আরও বলেন, গাজায় যা চলছে তা অচিরেই শেষ হবে, তবে সেজন্য বন্দী ইসরায়েলিদের মুক্তি নিশ্চিত করতে হবে এবং হামাসের শক্তি ও শোষণ শেষ করতে হবে। ইসরায়েলের প্রেসিডেন্ট বলেন, সাতই অক্টোবরের পর ইসরায়েল মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তি হয়ে আবির্ভূত হয়েছে। তিনি আরও বলেন, আমরা হামাসের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, তবে এখনও তারা পুরোপুরি পরাজিত হয়নি। একইভাবে আমরা হিজবুল্লাহ সিরিয়াকেও ঘুরে দাঁড়াবার মতো অবস্থায় রাখিনি। এমনিভাবে ইরানের পারমাণবিক কর্মসূচিও ধ্বংস করে দিয়েছে। পশ্চিম এশিয়া হস্তক্ষেপের মাধ্যমে ইউরোপীয়রা নিজেদের সমস্যার সমাধান করতে পারবে না, বলছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের যৌথ বৈঠকের পর প্রকাশিত বিবৃতিতে উত্থাপিত হস্তক্ষেপমূলক ও ভিত্তিহীন দাবিগুলোকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন। মঙ্গলবার সাতই অক্টোবর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেন, ওই যৌথ বিবৃতিতে ইরানের তিনটি দ্বীপ তুম্বে বুজুর্গ, তুম্বে কুচাক ও বুমুসা সম্পর্কে সংযুক্ত আরব আমিরাত যে ভিত্তিহীন দাবির পুনরাবৃত্তি করেছে এবং ইরানের প্রতিরক্ষা ও পারমাণবিক বিষয়ে যেসব অযাচিত মন্তব্য করা হয়েছে তা সবই অগ্রহণযোগ্য হস্তক্ষেপমূলক। পার্স টুডের প্রতিবেদনে আরও বলা হয়, বাকাই জোর দিয়ে বলেন, এই তিনটি দ্বীপের উপর ইরানের সার্বভৌমত্ব মালিকানা চিরকালই অব্যাহত থাকবে, কারণ এগুলো ইরানের অবিচ্ছেদ্য অংশ। তিনি আরও বলেন, রাজনৈতিক বিবৃতিতে পুনরাবৃত্তি করা ভিত্তিহীন দাবির কোনো আইনগত মূল্য নেই এবং তা ভূগোল ও ইতিহাসের বাস্তবতা পরিবর্তন করতে পারবে না। ইরানের মুখপাত্র ইউরোপে অবস্থানরত ইরানি নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ইউরোপীয় বহিরাগত পক্ষগুলোর অবৈধ হস্তক্ষেপ ও বিভাজনমূলক আচরণ নিন্দনীয়। তিনি পারস্য উপসাগরের দক্ষিণ উপকূলের প্রতিবেশী দেশগুলোকে এই পরামর্শ দেন যে তারা যেন ইরানের ভৌগোলিক অখণ্ডতা বিরোধী পুরনো অভিযোগের পুনরাবৃত্তি না করে। বাকাই আরও বলেন, ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ, বিশেষ করে জার্মানি ও ফ্রান্স, একদিকে ইসরায়েলের গণহত্যামূলক কর্মকাণ্ডের পৃষ্ঠপোষকতা করছে, অন্যদিকে নিজেদের রাজনৈতিক স্বার্থকে পুরো ইউরোপীয় ইউনিয়নের উপর চাপিয়ে দিচ্ছে। তার মতে, পারস্য উপসাগর ও ওমান সাগরের বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের হস্তক্ষেপ ইউরোপের নিজস্ব সংকট সমাধানে কোনো সহায়তা করে না, বরং তাদের কপট ও বিভাজনমূলক নীতির প্রতিফলন ঘটায়। ফ্লোটিলার একশো ত্রিশ জনকে জর্ডানে পাঠালো ইসরায়েল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আরও একশো ত্রিশ জনকে ছেড়ে দিয়েছে দখলদার ইসরায়েল। তাদের জর্ডানের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার সাতই অক্টোবর এই তথ্য জানিয়েছে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়। একশো ত্রিশ জনের মধ্যে Bahrain, Tunisia, Algeria, Oman, Kuwait, Libya, Pakistan, তুরস্ক, Argentina, Australia, Brazil, Colombia, check Republic, Japan, Mexico, New Zealand, Serbia, দক্ষিণ আফ্রিকা, সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং উরুগুয়ের নাগরিক রয়েছেন। জর্ডানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পেত্রা নিউজ জানিয়েছে, দেশটির পররাষ্ট্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে ইসরায়েল থেকে একশো ত্রিশ অধিকার কর্মীকে গ্রহণ ও তাদের প্রয়োজনীয় সেবা দিয়েছে। বিয়াল্লিশটি জাহাজে করে বিশ্বের বিভিন্ন দেশের পাঁচশো অধিকার কর্মী ফিলিস্তিনে গাজা উপত্যকার দিকে রওনা দিয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল গাজা ইসরায়েলের অবৈধ নৌ অবরোধ ভাঙা ও সেখানকার মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেওয়া। তবে গত সপ্তাহে আন্তর্জাতিক জলসীমা থেকে সবগুলো জাহাজ আটক করে দখলদার ইসরায়েল। জাহাজগুলোতে থাকা অধিকার কর্মীদের আসাদ বন্দরে নিয়ে যায় ইসরায়েলি নৌ কমান্ডোরা। জর্ডানে একশো ত্রিশ জনকে পাঠানোর আগে আরও কয়েকশো অধিকার কর্মীকে তুরস্ক, ইতালিতে পাঠিয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে আটক এসব অধিকার কর্মী জানিয়েছেন, জাহাজ থেকে ধরে নিয়ে যাওয়ার পর তাদের উপর নির্যাতন চালানো হয়েছে। এমনকি বিশ্বব্যাপী পরিচিত পরিবেশবাদী গ্রেটা থুনবার্গকেও ছাড়েনি দখলদাররা। তারা তাকে জোরপূর্বক ইসরায়েলি পতাকা গায়ে জড়িয়ে ছবি তুলেছে। এছাড়া গ্রেটাকে পর্যাপ্ত খাবার ও পানীয় দেয়নি তারা। ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ নেবেন না, শিক্ষার্থীদের বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ না নিতে যুক্তরাজ্যের সব শিক্ষার্থীর প্রতি আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মঙ্গলবার হামাসের ইসরায়েল আক্রমণের দ্বিতীয় বার্ষিকীতে আহ্বান জানান তিনি। স্টারমার বলেন, এই দিনে বিক্ষোভ আয়োজন করা অব্রিটিশ আচরণ ও অতীতে কিছু মানুষ সাতই অক্টোবরের ঘটনাকে ব্রিটিশ ইহুদিদের উপর হামলার জন্য জঘন্য অজুহাত হিসেবে ব্যবহার করেছে। জানা গেছে, যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভের আশঙ্কা রয়েছে। বিশেষত লন্ডনের কয়েকটি কলেজের শিক্ষার্থীরা রাজধানীতে যৌথ মিছিলের প্রস্তুতি নিচ্ছেন। ম্যানচেস্টার, গ্লাসগো, এডিনবরো ও ব্রিস্টল শহরেও একইভাবে বিক্ষোভের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার টাইমস পত্রিকার একটি নিবন্ধে স্টারমার লেখেন, সাতই অক্টোবর আবারও শিক্ষার্থীরা বিক্ষোভের পরিকল্পনা করছে। এটি আমাদের দেশের মানসিকতার প্রতিফলন নয়। অন্যের প্রতি এতটা অসম্মান দেখানো অব্রিটিশ। তার উপর কেউ কেউ আবার ইহুদিদের প্রতি ঘৃণার স্লোগান দিতে শুরু করে, এটা একেবারেই অগ্রহণযোগ্য। স্টারমার জোর দিয়ে বলেন, আর যারা ইহুদি সম্প্রদায়ের ক্ষতি করতে চায় তাদের বিরুদ্ধে যুক্তরাজ্য সবসময় দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকবে। তিনি আরও বলেন, সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্যের রাস্তায় ইহুদি বিদ্বেষ বা অ্যান্টি সেমিটিজম বেড়ে গেছে। আমাদের ইহুদি সম্প্রদায় আমাদের দেশ ও রাস্তায় বাড়তে থাকা ইহুদি বিদ্বেষের শিকার হচ্ছেন। অন্যদিকে যুক্তরাজ্যের কনজারভেটিভ দলের নেতা কেমি বেডেনকে সতর্ক করেছেন, এই বিক্ষোভ যেন ঘৃণার মিছিল না হয়ে ওঠে। শনিবার লন্ডনের কেন্দ্রীয় এলাকায় Palestine অ্যাকশন নামে নিষিদ্ধ ঘোষিত সংগঠনটির পক্ষে আয়োজিত বিক্ষোভ থেকে প্রায় পাঁচশো জনকে গ্রেপ্তার করে মেট্রোপলিটন পুলিশ। গত সপ্তাহে ম্যানচেস্টার এক সিনাগগে প্রাণঘাতী হামলার পর থেকে দেশজুড়ে ইহুদি সম্প্রদায়ের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সিনাগগ হামলার পর সরকার ও পুলিশ বিক্ষোভ স্থগিত রাখার আহ্বান জানালেও শেষ পর্যন্ত আন্দোলনকারীরা রাস্তায় নামে। উল্লেখ্য, স্টারমারের সরকার গত মাসে আন্তর্জাতিক চাপে গাজা যুদ্ধের অবসান দাবির অংশ হিসাবে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।